মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। সূরাতুল হজ, সূরাতুল হজের 39 থেকে 41 নম্বর আয়াতে কারিমায় তিনটি আয়াত তেলাওয়াত করলাম। এই তিন আয়াতে আল্লাহ তাআলা বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদেরকে আক্রমণ করা হচ্ছে, যাদেরকে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে অনুমতি দেওয়া হলো, জিহাদের অনুমতি। বিআন্নাহুম যুলিমু, কেননা তারা মাজলুম। আয়াতে উদ্দেশ্য হলো, সাহাবায়ে কেরাম মক্কায় 13 বছর নির্যাতনের শিকার হওয়ার পর এই 13 বছর কাফের মুশরিকরা তাদের উপর অত্যাচার করত। তখন সশস্ত্র আক্রমণের মাধ্যমে প্রতিহত করার হুকুম তখনও আসেনি। এই 13 বছর আক্রমণ করেছে কাফেররা, মুসলমানরা ধৈর্যের মাধ্যমে মোকাবেলা করেছে। ধৈর্য, তারা করত আক্রমণ, আর মুসলমানরা এটা প্রতিহত করত সবরের মাধ্যমে। 13 বছর পর যখন নির্যাতনের শিকার হয়ে সাহাবায়ে কেরাম নবীজির সাথে হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, তখন আল্লাহর পক্ষ থেকে অনুমতি দেওয়া হলো, সশস্ত্র বিধান দেওয়া হলো যে সাহাবায়ে কেরাম অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আক্রমণের মাধ্যমে কাফেরদেরকে প্রতিহত করার অনুমতি দেওয়া হলো। তাহলে আগের 13 বছর সবর, এই 13 বছর পর কাফেরদের আক্রমণের বিপক্ষে পাল্টা সশস্ত্র আক্রমণের মাধ্যমে প্রতিহত করার অনুমতি দেওয়া হলো মুসলমানদেরকে। আল্লাহ আয়াতের মধ্যে বলেন, তারা বিআন্নাহুম জুলিমু, তারা মাজলুম, তাদের উপর জুলুম করা হয়েছে। ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদীর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে সাহায্য করতে সক্ষম। এখানে উদ্দেশ্য, মুসলমানদের ছোট দলকেও আল্লাহ বৃহৎ কাফেরদের সশস্ত্র আক্রমণের বিপরীতে ছোট্ট বাহিনীকে আল্লাহ বিজয়ী করতে সক্ষম।
তারা কারা? আল্লাহ পরিচয় দিচ্ছেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক, যাদেরকে অন্যায়ভাবে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। অপরাধ ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ, তাদের অপরাধ তারা বলতো আমাদের রব আল্লাহ, এটাকে অপরাধ সাব্যস্ত করে তাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইউযকারু ফীহা ইসমুল্লাহি কাসীরা। আল্লাহ তাআলা যদি একদল মানুষের মাধ্যমে আরেক দল মানুষকে প্রতিহত না করতেন, উদ্দেশ্য আল্লাহ যদি মুজাহিদের মাধ্যমে জালেমদেরকে প্রতিহত না করতেন, আল্লাহ তাআলা যদি মুজাহিদদের মাধ্যমে জালেমদেরকে প্রতিহত না করতেন, লাহুদ্দিমাত সাওয়ামিউ, তাহলে খানকা সমূহ ধ্বংস করে দেওয়া হতো, ওয়া বিয়াউ, গির্জাগুলা ধ্বংস করে দেওয়া হতো, ওয়া সালাওয়াত, ইবাদতখানা সমূহ ধ্বংস করে দেওয়া হতো, ওয়া মাসাজিদু ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা, মসজিদগুলা ধ্বংস করে দেওয়া হতো যেগুলোর মধ্যে আল্লাহর নাম বেশি পরিমাণে স্মরণ করা হয়। উদ্দেশ্য সাওয়ামিয়া সৌমাতুনের বহুবচন অর্থ খানকা, এর মানে ঈসা নবীর জামানায় এই খানকা ছিল, তো তখন ওই খানকাগুলা ছিল সঠিক। তো আল্লাহ বলেন ওই যুগে যদি আমি আল্লাহ ভালো মানুষ দিয়ে খারাপ মানুষগুলা প্রতিহত না করতাম, তো ওই যুগের খানকাগুলা ধ্বংস করে দেওয়া হতো। ওয়াবিয়াউন, গির্জা, খ্রিস্টানরা ইবাদত করত যে গির্জার মধ্যে আল্লাহ বলেন ওই যুগে আমি আল্লাহ যদি ভালো মানুষের মাধ্যমে খারাপ মানুষগুলাকে প্রতিহত না করতাম, তাহলে খ্রিস্টানদের গির্জাগুলা ধ্বংস করে দেওয়া হতো। ওয়াসালাওয়াত, ইয়াহুদিদের ইবাদতখানাগুলাও ধ্বংস করে দেওয়া হতো। ইয়াহুদি দ্বারা উদ্দেশ্য বনি ইসরাইলের মধ্যে যারা ইমানদার ছিল, যারা ইবাদতখানা ইবাদত করত, আল্লাহ বলেন ওই যুগে আমি আল্লাহ যদি ভালো মানুষ দিয়ে খারাপ মানুষগুলাকে প্রতিহত না করতাম, তাহলে ইয়াহুদিদের ইবাদতখানাগুলাও ধ্বংস করে দেওয়া হতো। ওয়ামাসাজিদু ইউযকারু ফীহা ইসমুল্লাহি কাসীরা, মুসলমানদের যে মসজিদগুলো আছে যেখানে আল্লাহর নাম বেশি পরিমাণে স্মরণ করা হয়, এগুলোও ধ্বংস করে দেওয়া হতো যদি মুজাহিদদের মাধ্যমে কাফের জালেমদেরকে আল্লাহ প্রতিহত না করতেন। আল্লাহ বলেন পবিত্র ইবাদতখানাগুলা ধ্বংস করে দেওয়া হতো। এখান থেকে বোঝা যায় যুগে যুগে জালেমদেরকে মুজাহিদদের মাধ্যমে প্রতিহত করা, এটাই হলো ইনসাফ। আর এটা যতদিন চলবে ততদিন পৃথিবীতে শান্তি থাকবে। এরপরে আল্লাহ বলেন ওয়ালায়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু, যে ব্যক্তি আল্লাহর দ্বীনকে সাহায্য করবে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকে সাহায্য করবে। ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ, নিশ্চয় আল্লাহ তাআলা মহাশক্তিধর, আজিজ, মহাপরাক্রমশালী।